ক দিয়া।
কন্যারে তোর রূপের মধু মন বলায়, আঁকে বাঁকে তোর ডাকে তোর খেলে একা রং মাখা, কিছু চাই না করে পাই না তোর চোখেরই ভাষায়, চাঁদ লাজে গাছে গাছে কাজলে লুকায়, উড়ে যা ডানা মেলে আয় রে কন্যা দক্ষিণে উতলা বাতাস, উড়ে যা ডানা মেলে আয় রে কন্যা দক্ষিণে উতলা বাতাস। তোর আশায়
আচ্ছা হলো এতটুকুই। ম
মইরা গেলে বুঝবা ঠিকই বাইচা থাকলে বুঝলা না, হাতের ধন ঠেলা পায়ে আপন মানুষ চিনলা না। মইরা গেলে বুঝবা ঠিকই বাইচা থাকলে বুঝবা না, হাতের ধন ঠেলা পায়ে আপন মানুষ চিনলা না।
চিনলাম,
কিরে তোর মনের ভিতরে একটু দয়া মায়া, খোদা খোদা রাইখা তোরে ভুলতে পারি না।
বলতে পারি না। আবার দন্তন্য, আবার দন্তন্য। গ গ গ দিয়া।
গাছ না চাঁদ বলে। চাঁদ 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 গাছ।
আচ্ছা হ্যাঁ বাদ।
মা বাবার আর চলবে রে সংসার, বাঘের চাকা ঘুরবে বুঝি প্রবাসে আমার। পরিবার পরিজন রাইখা আইছি রে প্রবাসে, মাথার ঘাম পায়ে ফেলাই পাঠাই টাকা দেশে। হইছে কতদিন আমার মারে দেখি না, এ আমার আঁচলে বুঝতে পারি না।
বৈশিন্য র দিয়ে, বৈশিন্য
স্যার আমি কই
বৈশিন্য দিয়ে পারতাম
না পড়া পড়াই
না, না গেছে। এ এই রাইতে ইয়া তাই বা বৈশিন্য র দিয়ে বলো, না পারলে যদি আরেক বেলে না হয় তো বাদ বাদ হয়ে যাবে গা।
গদে লোক করবে,
হ্যাঁ
গদে লোক বসা।
পারতা না বর্ষামণি। হ্যাঁ হ্যাঁ না পারলে মানে একবার একবার যারা পারতো না আরেকবার না পারলে বাদ।
রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা, লাজে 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 মোর দশা রসিকা গুরু মুনিলে নাই কোনো কথা।
আচ্ছা কথা তো তো দিয়া।
মা দিনা রান্না করছেন তুই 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 আমার বয় পাখি কই,
আচ্ছা আমি আমি বানাইতেছি তো। আচ্ছা হয়ে গেছে। ফারজানা প দিয়া কও প।
পাখি আমার হইছে পর, কোন জমিতে বাঁধল ঘর, বুকে আমার পাহাড় সমান জ্বর।
মাফিয়া ম, ম দিয়া গাও।
মাফিয়ার আসল গানটাই। যদি আসে অপ্রিয় তোমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়।
মনে পড়ে যায়, ঠিক না? তুমি জ দিয়া,
আমি
জ বলতে বর্গীয় জ হইতে পারে, মানে যে কোনো জয়ের উচ্চারণ থাকলেই হইল।
জ ওইতারে ও তুমি জ ওইতারবো।
জ আমি মনে করে একটু হেল্প করে দিই নাকি?
না না একবার আউট, তাহলে একবার আউট হইছে। তাহলে আমি কই আয় আর দুইবার আউট। যারে পাখি উইরা যা কাইলি বুকের কলিজা, পোষা পাখি আপন চিনলি না, না রে পোষা পাখি আপন চিনলি না।
আচ্ছা কয়ে ফেলছে, ঠিক না? তুমি এই মিম, মিম আবার তুমি মিম ম দিয়ে বলো, ম যে গানটা বলে গেছো এটা আর বলা যাবে না।
চলো চলে রে, করে রে তোর লাগিয়া তলারে, শালপিয়ালের মন্দির ওই জংলা নদীর পারেতে, তোর সন্ধ্যায় গুড়গুড় করে ওই বাসনা প্রাণে। ময়না চলক চলক, ময়না চলক চলক চলে রে।
হ্যাঁ গানটা শেষ করে দে যতটুকু যায় যে।
না স্যার শেষ ভালো। স্যার আরো আছে
আচ্ছা সমস্যা নাই, কইতে পারছো অনেক ভালো।
পিছন পানি প্রাইমারি স্যার।
সময় দন্তস্ব দিয়া, দন্তস্ব।
সারা জীবন পরসলঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখে বললা বিয়াই গলায় লাগাই যাই, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে। আবার আমার কালো চশমা সানগ্লাস।
হ্যাঁ তুমি ট ট দিয়া,
তো দে
রায়তামণি, রায়তামণি টাকায় আমায় মানুষ চেনাইছে।
স্যার স্যার এটা অন্য গান না স্যার, এই গানটা স্যার অন্য গান আছে, স্যার অন্য গান আছে।
ট ট দিয়া একটু হেল্প করো, নাহলে তো সে বিদায় হয়ে পড়বো এখন।
কেন স্যার তিনবারের মধ্যে না হলে দুইবার হইছে স্যার, আরেকবার
না দুইবার, দুইবার দিন, দুইবারের মধ্যে দুইবার দিতেছি।
স্যার স্যার এটা দিলেন স্যার টাকা। হ্যাঁ ম্যাম
দেও টাকা আমার মানুষ চেনাইছে, নাহলে তো বিদায় হয়ে যাবো। হ্যাঁ টাকায় আমায় মানুষ চেনাইছে।
কথা কমে মানে জি না স্যার। ওই টাকা টাকা আমার মানুষ চিনাইছে, ওই টাকার জন্য বাবা আমায় বিদেশে পাঠাইছে, টাকার জন্য বাবা আমায় বিদেশে।
ওরে টাকা টাকায় আমার মানুষ চিনাইছে।
আচ্ছা তুমি দন্তন্য দিয়া
ভাই আর অঙ্ক হেল্প করবাই,
হেল্পই করা।
আর তোরা হেল্প করব তুই পারো।
দন্তন্য আইব। নামাজ কে বলো না কাজ আছে
কাজকে বলো আমার নামাজ আছে, নামাজ পরকালে কি জবাব দেবে তুমি প্রভুর কাছে?
প্রভুর কাছে। তুমি চ দিয়ে কইলো, চ দুইটা চ, চ বা চ, চ চ চ।
চুন্নি মে তেরা ঢোল লাগে চুন্নি মে। এনি বেলা এনি বেলা।
আচ্ছা ঠিক আছে, তো কইতে পারছো। তাপসিয়া, তাপসিয়াকে একটা দিব।
হুম কারো
তাপসিয়ার দেলাই ট দিয়ে যাও।
তো দে টুনির
ও টুনির মা।
ও স্যার ও আছে, স্যার ও আছে।
আচ্ছা আয়ো,
কেরে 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 ওই তো না, ওই তো না।
আয় ট ট দিয়া।
কেরে কেরে স্যার ওই তো না।
আচ্ছা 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 ক
স্যার আমি পারাম তো দে স্যার তো দে আমি পারাম।
তাপসিয়া কয়ে, তাপসিয়া কয়ে এলবো।
হ্যাঁ কই এলবো কই এলবো তাসিয়া এ পারলো
বাসা তাতে দেখতে না
ও বাবা গো, আমার তো মনে হয় না। তো দাবি বাড়ি তাহলে স্যার আমার দিছে না।
আমি পারি আমি তো দেখতে পারি।
আরে আমার কথা
আচ্ছা আমি একটু সহজ করে দিই, আরেকটা আর আরেকটা বর্ণ দিয়ে দিই, নাহলে তাপসিয়া বিদায় হয়ে গেলে ভালো না।
স্যার আমি পারাম তো দে আমি পারাম।
হ্যাঁ তো একটু হেল্প করে দেবো।
হ্যাঁ আমি কই
আচ্ছা প প দিয়ে বলো। এই তাপসিয়া প দিয়া, প প।
পদে পলাশ ডাকা কোকিল ডাকা আমার ওই দেশ বাইরে, ধানের মাটি ঢেউ কেওয়ালো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে।
দেখছো তোমরা পারো না হ্যাঁ কিভাবে কইছে। আর তুমি ট দিয়ে কও দি কোনটা কইতেছিলা।
টাকটুকে আজ বাজার থেকে আনতে দিলাম সিম, মনের বলে কিনলো একটা মস্ত একটা ডিম, তক্কানা পকির ডিম খাইতে দিলে নেই, খোলা ডিমটি ফুটতে হবে স্কুল গ্যাংয়ের টিম। হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের পাড়া দুটো শিং তারা হাট্টি মাটিম টিম।
মাফিয়া, মাফিয়ারে আবার ম দিয়ে দিচ্ছি, যাও
স্যার মধ্যে কি সহজ হেল্প করি স্যার?
ক
আমি কই বড় নাকি হয়
এমনি কইতে পারবো।
স্যার
মাইয়ারে তোর মাইয়ারে তোর কই দিও না হয় স্যার ওখান থেকে কই দিতি নে।
স্যার কই দে হেরো স্যার কেরে বিয়ের হেল্প করছে এর
হ্যাঁ ইয়ারে হেল্প করে করে আর কি রে কই দিতা। মাইয়ারে তোর বিজলি ধরা।
স্যার আমরা একটু হেল্প করতে
আয় আসতে কও।
রাখিতে ঝুলাইয়া নাচব এই রাতে।
আয় তাহলে তোমরা একটু সাপোর্ট দাও। হ্যাঁ, কই আর সাথে কই।
কোমর দুলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া। মেলা বরসের হাড়ি আরে না তাড়াতাড়ি, কে কে খাবি রে চলে আয় আমার বাড়ি, আমি সবই তো পানি।
আচ্ছা ঠিক আছে, শোনো।